আজকে করব খাসির মাংস রান্না। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সন্ধ্যাবেলা আমি আমার মায়ের সাথে বসে বসে বকবক করছিলাম, রান্না করছিলাম গ্যাসে। তো মার যেহেতু শরীরটা একটু খারাপ ছিল, মাও করছিল কিছু, আমিও করছিলাম কিছু। তো দেখো এখানে খাসির মাংস রান্না করার জন্য রান্না করার জন্য পেঁয়াজ লাল করে নিচ্ছি, ঠিক আছে। এদিকে আমার মা মুড়ি ভুনেছে। সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া তো কিছু করতে হবে না, তার জন্য। তো আমার কথা বলতে বলতে গলা বসে যাচ্ছে, শরীরটা একটু খারাপ। তো এখানে ভাত হচ্ছে, ডাল হচ্ছে। চলো তো সন্ধ্যাবেলা খাওয়া দাওয়াটা করা যাক। এখানে মুড়ি বোনা হয়েছে, এটা এবার গামলাতে নিয়ে নেব। আমি যাচ্ছি ঘরে, যেহেতু আমার একটা স্টুডেন্ট এসছে পড়ার জন্য। দেখো এখানে পেঁয়াজ লাল প্রায় ফিফটি পার্সেন্ট হয়েই গেছে, আর কিছুটা হওয়া বাকি আছে, কারণ কাঁচা কাঁচা থাকলে তো ভালো লাগবে না। তাই হ্যাঁ, মোটামুটি আমি শিখেই গেছি সব কিছু। বলে না, মা যখন অসুস্থ থাকে মেয়েরা এমনিই সব কিছু শিখে যায়, আমার ক্ষেত্রেও তেমনই হয়েছে। আমি সবই করতে পারি মোটামুটি, হয়তো হান্ড্রেড পারসেন্টের মধ্যে আশি পারসেন্ট আমি পারি, টেন পারসেন্ট পারি না। তো যাই হোক, ওদিকে ভাতও প্রায় শেষের দিকেই হয়ে এসছে। হুম, এবার চা করব। আজকে করব আদা দিয়ে চা। আমি আবার ক্যামেরা থেকে একটু এনে দেখছি, আর আমার মা ওদিকে বিস্কুট টোস্টের ডাব্বা আনতে গেছে। এখানে দেখো এবার খাসির মাংসটা আগে গরম পানি করে সেদ্ধ করে ফেলে দিতে হয়, নাহলে যে ওটা একটা গ্যাস থাকে, হ্যাঁ ওটা কেটে যাবে। গরম পানিতে দিয়ে সে ভালো করে ধুয়ে একটুখানি নিয়ে সেদ্ধ মতো করে ফেলে দিলে। তারপরে এখানে আদা, রসুন, মশলা, ধনে কোটা, জিরে গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি, কারণ এটাকে একটু না কষলে তো ভালো লাগবে না। যে কোনো তরকারি, সবজির তরকারি, সব তরকারি, তরকারি যত কষা হবে ততই নাকি তরকারির টেস্ট বাড়ে। তো আমিও সেম জিনিসটাই করি। কার কার খাসির মাংস খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? কিন্তু দেখো আমি রান্না বান্না এগুলো করি, ঠিক আছে, যখন মা অসুস্থ থাকে বা আমার শরীর খারাপ থাকে তখন আমি করি, বাকি আমার মা আমাকে করতে দেয় না। যাই হোক, তো কার কার খেতে ভালো লাগে বলবে। আমি খেতে পারি না এই খাসির মাংস, এমন নয় যে ঘেন্না করি, আমার একটা মায়া আছে, মায়ার জন্য খেতে পারি না। দেখো এটাকে হালকা পানি দিয়ে কষছি, একদম এটা প্রায় রেডি। এখানে হবে আদা দিয়ে চা। যেহেতু এখন মৌসুম চেঞ্জ হচ্ছে, সবাইকার একটু ঠান্ডা জ্বর ঠান্ডা জ্বর হচ্ছে, আর মধ্যে বাড়িতে তো হয়েই আছে। এদিকে মায়ের শরীর যেহেতু খারাপ, মানে মায়ের হাতে পায়ে যন্ত্রণা হয়, তার জন্য আমি জয়তুন তেল দিয়ে মালিশ করে দিই, প্রায় দিন ওটা হয়। তো আজকের জন্য এতটুকুই ছিল। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।